আলাইকুম সবাইকে। প্রায় 2025 সালে প্রাইমারি শিক্ষক নিয়োগ সার্কুলার আবেদন শুরু হবে কখন? হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে এবং A to Z information দেওয়ার চেষ্টা করব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। তো ভিউয়ার্স, যারা প্রাইমারি শিক্ষক নিয়োগ নতুন সার্কুলার পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে 200 টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নাম্বার মেসেজ করুন বা সরাসরি নাম্বারে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে 80 থেকে 90% কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি ভিউয়ার্স মূল ভিডিওতে। 2025 সালে প্রাইমারি শিক্ষক নিয়োগ নতুন সার্কুলার আবেদন শুরু হবে কখন? ভিউয়ার্স, অনেকেরই এই প্রশ্ন ছিল যে ভাই এত দিন হয়ে গেছে জানুয়ারিতে সার্কুলার দেওয়ার কথা, বাট এখন ফেব্রুয়ারি শেষের দিক, সামনে মার্চ চলে আসবে, সার্কুলারের কোনো হদিস নাই, সার্কুলার কি দিবে কি দিবে না। বাট আপনাদের সুবিধার্থে আমি কিছু কথা বলবো আজকের এই ভিডিওতে এবং গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন দিব যা আপনারা এর আগে জানেন না। প্রাইমারিতে ফার্স্টে ভিউয়ার্স কতজন নিয়োগ দিবে তার একটা রূপরেখা তারা ফার্স্টে তৈরি করেছিল। সেখানে প্রায় 45-46 হাজার নিয়োগ দেওয়ার একটা কথা ছিল, বাট সেটা বাড়ানো হয়েছে ভিউয়ার্স, প্রায় 1 লাখের মতো নিয়োগ দিবে এই সার্কুলারে, প্রায় 1 লাখ। এবং সবচেয়ে এই বছরের সবচেয়ে মেগা সার্কুলার হবে আপনার এই primary circular. আপনার ওই ntrca তাদের সাথে পারবে না, ntrca সার্কুলারও। তার মানে বুঝে রাখেন যে এত নিয়োগ দেওয়া দিবে। এর কারণ হচ্ছে ভিউয়ার্স, আপনাদের প্রাইমারিতে অনেকে যারা আওয়ামী লীগের আমলে নিয়োগ পেয়েছিল তাদেরকে তলে তলে সবগুলাকে বের করা হচ্ছে। ডিপি চেয়ারম্যান জানিয়েছে যে তাদের এখানে যারা যোগ্যতাবিহীন টিচার আছে তাদেরকে বের করা হচ্ছে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বাতিল করা হচ্ছে। এছাড়া শূন্য পদগুলো সবগুলো সঠিকভাবে পরিমাপ করা হচ্ছে। দেন এক সার্কুলারে সব নিয়োগ দিবে, এক সার্কুলার, সেখানে 1 লাখ বা 1.5 লাখ যাই হোক না কেন এক সার্কুলার দিয়েই আপনার সব নিয়োগ দিবে সব টিচার। সুতরাং এই বছর সবচেয়ে মেগা সার্কুলার আসতে যাচ্ছে। এখন সার্কুলার না দেওয়ার অনেকগুলো ব্যর্থতা ডিপি চেয়ারম্যানরা তুলে ধরেছেন বা ডিপি মহাপরিচালক যাই বলেন না কেন তিনি তুলে ধরেছেন। ফার্স্ট হচ্ছে তৃতীয় ধাপের সমাধান করতে পারেনি এখনো তারা, এটা আদালতের উপর টোটালি তাদের হাতে কিছু নাই। তারা জানিয়েছে যে আদালত যখন ডিসিশন দিবে, যদি আদালত বলে নিতে হবে তাহলে নিতে হবে, আদালত যদি বলে বাইর করে দিতে হবে তাহলে বাইর করে দিতে হবে, এখানে আন্দোলন করার কোনো সুযোগ নাই। সুতরাং তারপরেও যে সমস্যাটা সম্মুখীন হয়েছে তার বিষয়ে আদালত যেটা বলবে সেটার উপরে ডিসিশন নেবে ডিপি চেয়ারম্যান বা ডিপি পরিচালক। এটা হচ্ছে ফার্স্ট একটা সমস্যা তাদের, যার কারণে সার্কুলার আসতেছে না। সেকেন্ড সমস্যা হচ্ছে পদসংখ্যা নিয়ে এখনো অনেকটা সমস্যার সম্মুখীন হয়ে রয়েছে। বিশেষ করে আপনারা জানেন এই প্রাইমারিতে আপনার কি বলবো, মানে যারা আছে, মানে এই যারা পুরো প্রসেসটার উপরে প্রাইমারির আছে, তারা এই পদসংখ্যাটা এখনো এক্সাক্ট করে তাদের তুলে ধরতে পারেনি। তারা টোটালি জানাচ্ছে যে এতজন নেওয়া দরকার, কেউ বলতেছে এতজন, এক্সাক্ট যে পদসংখ্যা অনুযায়ী একবারে নিয়োগ দিবে সেটা এখনো পরিকল্পনা নিতে পারেনি। এটা একটা সমস্যায় রয়েছে। তারা primary বলেছে যে এই সমস্যাটা এতদিন হওয়ার কথা না, বাট এটার কমপ্লিট এখনো করতে পারেনি। মানে 64টা জেলায় কোন জেলায় কতজন লোক নিয়োগ দেওয়া লাগবে সবকিছুর একটা তালিকা, কোন স্কুলে কতজন নিবে সেই তালিকাটা এখনো পরিপূর্ণভাবে প্রকাশ হয়নি। কয়েকটা জেলা ক্লিয়ার করা হয়েছে, বাদবাকি এখন অনেক জেলা রয়েছে। এরপরও পরীক্ষা চলাকালীন সময় আরো কত সিট খালি হবে, কারা কারা রিটায়ারমেন্টে যাবে, সেই জায়গায় কার নিয়োগ দেওয়া লাগবে, সেই পদগুলোকেও অ্যানালাইজ করে এক্সট্রা কিছু পদ ধরে সার্কুলার দেওয়ার পরিকল্পনা আছে। এছাড়া আরো অনেক পরিকল্পনা রয়েছে। বিশেষ করে আপনারা জানেন যে প্রাইমারির নিয়োগ প্রক্রিয়া 3 ধাপে হয়েছিল, এই বছর হয়তো বা আর 3 ধাপে যাবে না। প্রাইমারি অধিদপ্তর জানিয়েছে যে তারা বলছে এবার এক ধাপেই সম্পূর্ণ সবগুলো জেলা এক ধাপে পরীক্ষা অনুষ্ঠিত হবে। 3 ধাপে পরীক্ষা নিলে পরীক্ষার 2 নাম্বারই প্রশ্ন ফাঁস অনেক কিছু হওয়ার সম্ভাবনা থাকে, সেটা থেকে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে এসে সব জেলা একসাথে পরীক্ষা নিতে হবে, একসাথে ফলাফল প্রকাশ করতে হবে, একসাথে নিয়োগ দিতে হবে। তাহলে এরকম সমস্যাটা হবে না। যেমন আমি দেখেন প্রথম দ্বিতীয় ধাপে নিয়োগ দেওয়া হয়েছে, তৃতীয় ধাপে সমস্যা হয়েছে, এই সমস্যাটা হইতো না যদি প্রথম দুই ধাপের সাথে একসাথে পরীক্ষা নিয়ে নিত। সুতরাং এই কারণে এবছর একসাথেই সার্কুলার দেওয়ার কথা রয়েছে, প্রতি ধাপ একসাথে পরীক্ষা হবে এবছর। অনেকে একটা সমস্যা প্রাইমারিকে বারবার বলে থাকে, প্রাইমারি অধিদপ্তর তারা জানিয়েছে যে প্রাইমারিতে সবচেয়ে বেশি কমপ্লেন হচ্ছে এটা যে 75-এ কত পেলে পাস। এই বছরও তারা বলছে যে পাস মার্কটা নির্ধারণ করার কথা ছিল, বাট পাস মার্কটা তারা নির্ধারণ করতে পারছে না। বাট তারা এটা এনশিওর করছে যে 60+ নাম্বার তুললে নাকি তারা সবাইকে টিকায়, মানে 75-এর ভিতর যদি 60 আপ করতে পারেন তাহলে আপনাকে নাকি ভাইভাতে টিকাবে, এটা ডিপি চেয়ারম্যান জানিয়েছে। তো সুতরাং আপনাকে 60 আপ করতেই হবে, নাইলে হবে না। তারা সাবস্ক্রাইব করেছে, আগে 50-55 মেয়েরা চান্স পেত, সেটাও তারা এনশিওর করেছে, বাট এখন যেহেতু কোটা নেই সেই ক্ষেত্রে এইটার আর কোনো ধার থাকবে না এই বছর সার্কুলার থেকে। বয়স সীমা নিয়েও প্রাইমারি অধিদপ্তর কিছু তথ্য দিয়েছে। ভিউয়ার্স, অনেকেই বলছে যে এত বছর সার্কুলার হচ্ছে না, সার্কুলারের কারণে প্রতি বছর সমস্যা হচ্ছে। প্রাইমারি জানিয়েছে যে যেহেতু সবাই চাকরির বয়স 32 করেছে, আমরাও 32-এ রাখবো। অনেকে আশা করেছিল 35 হবে প্রাইমারি চাকরির বয়স, কিন্তু সেটা 35-এ যাবে না। এবং এটার বয়স সীমা তারা বলছে যে আপনার 32-এ রাখা হবে, যেহেতু সরকার থেকে নিয়োগ দিয়েছে 32, সেক্ষেত্রে 32-এ রাখবে, এখানে 35 হওয়ার কোনো সুযোগ নেই। সুতরাং আশা করে লাভ নাই, এটা প্রাইমারি আগেই বলে দিয়েছে। আপনারা আন্দোলন করেন, রাস্তায় নেমে যাই করেন লাভ হবে না, কারণ তাদের বয়স সীমা 32, তো 32-ই থাকবে এই বছর।
এরপর এইচএসসি পাশে এখানে আবেদন করা যাবে না, এটা আপনারা সবাই জানেন, অনেকে জানেন না, তাদের ক্ষেত্রে বলে দিলাম। অনেকে আমাকে বলেন ভাই primary circular কি এইচএসসি পাশে আবেদন করা যাবে না? আপনাকে কমপক্ষে অনার্স কমপ্লিট থাকতে হবে বা ডিগ্রি কমপ্লিট থাকতে হবে, এছাড়া আপনি আবেদন করতে পারবেন না, এটা হচ্ছে কথা। আপনি অ্যাপিয়ার দিয়েও আবেদন করতে পারবেন, এখানে সার্টিফিকেট থাকতে হবে, সার্টিফিকেট না থাকলে আবেদন করা পসিবল না। এরপর আসি নেক্সট প্রসেসে, সেটা হচ্ছে আপনাদের যে সার্কুলারটা মূলত কবে দিতে পারে। এত সমস্যার মাঝে প্রাইমারি কি এই বছর সার্কুলার দিতে পারবে? অনেকেই কথা বলছেন না, প্রাইমারি এই বছর সার্কুলার দিচ্ছে, এটা প্রাইমারি 100% কনফার্ম করেছে। প্রাইমারি বলেছে এখন যেহেতু রোজা এবং ঈদের সময়, সেই ক্ষেত্রে এই সময়টা তারা কাজ করবে, যেহেতু এই সময় কোনো ধরনের আলাদা চাপ নিতে চাচ্ছে না, সেই ক্ষেত্রে ঈদের পরপরই তারা সার্কুলার দিয়ে দেবে বলে জানিয়েছে। তারা বলছে মে মাসের শুরুতে বা এপ্রিলের মাঝামাঝিতে primary circular পাবেন, এটা প্রায় 99% কনফার্ম করেছে ডিবি চেয়ারম্যান। সবকিছু ঠিক থাকলে খুব দ্রুত সার্কুলার দিবে, এর আগে দিতে পারলে সেটা চেষ্টা করবে বলে জানিয়েছে, বাট কনফার্ম যে আপনার সার্কুলার পাবেন। এবং আরেকটা জিনিস বলেছে, যেহেতু সার্কুলার দিতে দেরি হচ্ছে সেই ক্ষেত্রে পরীক্ষা নিতে তারা লেট করবে না। তারা এটাও বলছে যে প্রতি বছর দেখা যায় যে সার্কুলার দিতেও লেট হয়, পরীক্ষা নিতেও লেট হয়, প্রসেসিং করতেও লেট হয়, নিয়োগ দিতেও লেট হয়, সেটা থেকে কমিয়ে আনা হবে। সার্কুলার দেওয়ার 1.5 মাসের মধ্যে পরীক্ষা হবে বলে জানিয়ে দিয়েছে ডিবি চেয়ারম্যান। 1.5 মাস, সর্বোচ্চ 1.5 মাস পাবেন আপনি, 2 মাস আর যাবে না এই বছর। তারা এটা কনফার্ম করতেছে যে 1.5 মাসের মধ্যে পরীক্ষা হবে। পিলি পরীক্ষা নিলে এরপরে 1-2 মাসের মধ্যে আপনার রেজাল্ট দিয়ে খুব দ্রুত আপনার ভাইবা নিয়ে নেবে এবং এই বছরের মধ্যেই প্রসেসিং কার্যক্রম শেষ করার পরিকল্পনা করছে প্রাইমারি শিক্ষা অধিদপ্তর। তারা জানিয়েছে যে খুব দ্রুততার সাথে কাজ করা হবে। সুতরাং যারা পরীক্ষার্থী আছেন, একটা কথাই বলবো যে এই বছর একটা মেগা সার্কুলার এবং সবচেয়ে বড় সার্কুলার, এবং এরকম সার্কুলার আপনি এর আগে কখনোই প্রাইমারিতে দেখবেন না। যারা পরীক্ষার্থী আছেন প্রিপারেশন নিয়ে, একদিনের প্রিপারেশন নিয়ে জীবনও প্রাইমারি চান্স হবে না। এখন থেকে প্রিপারেশন নিন, বা এর আগে থেকে যারা নিয়েছেন তারা ভালো কাজ করেছেন, যারা এখনো নিতে পারেননি অন্তত আজকে থেকে শুরু করে দিন প্রাইমারি প্রিপারেশন নেওয়া। যত আগে প্রিপারেশন নেবেন তত ভালো, কারণ এই বছর সবচেয়ে হিউজ একটা সার্কুলার। মনে করেন আপনি সার্কুলার আশায় বসে রয়েছেন, আমি বললাম একটা উদাহরণ দিই, আপনি সার্কুলার আশায় বসে রয়েছেন, আপনি সার্কুলার দিলে আপনি পড়াশোনা করবেন এবং এক মাসের ভিতরে আপনি কি মনে হয় 1-1.5 মাসের ভিতরে যদি পরীক্ষা নিয়ে ফেলে ডিপি চেয়ারম্যান, তখন আপনি কমপ্লিট করতে পারেন। আপনি ভাবতেছেন 3 মাস বা 4 মাস দিয়ে দিবে, এরকম আশা করতেছেন। যদি এমন না হয় যে আপনাকে 1.5 মাসে পরীক্ষা হয়ে গেল, তখন আপনি আফসোস ছাড়া কিছু করতে পারবেন না। এটাই বলতেছি, সময় এখন প্রস্তুতি নিন। প্রস্তুতি নেওয়ার জন্য কোনো ওয়েট করা লাগবে না, নিজে নিজে প্রস্তুতি নিতে পারেন, যেভাবে ইচ্ছা সেভাবে প্রস্তুতি নিতে পারেন, প্রস্তুতিটা নেন। আমি এটাই বলতেছি, 1 লাখের উপর সার্কুলার আসতে পারে এই বছরে প্রাইমারিতে, এক চান্সে হয়ে যাবে অনেকেরই। সুতরাং চেষ্টা করুন। আর সবার জন্য স্পেশাল সাজেশন রয়েছে exam rules ইউটিউব চ্যানেল, যাদের লাগবে যোগাযোগ করে নিতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।